লাগাইলাম, লাগানোতে কোনো শর্ট নাই, ভিভেট লাইনে কি নাই, চার্জিং আইসির আগে নাই।
শর্ট নাই।
না পরশুদিন একটা কাজ করছি, চার্জিং আইসির পরের সেকশন শর্ট ছিল, তো ওইটাতে ভিভেট লাইনে লিকেজ শর্ট ছিল। কি আসছিল? লিকেজ শর্ট ছিল। এটাতে সিপিইউ এমএমসি নাই, তার মানে বুটিং কত আসার কথা?
জিরো থেকে বিশ।
জিরো থেকে বিশের ভিতর থাকার কথা, যে কোনো একটা বুটিং বা জিরোইয়ে থাকার কথা, কোনো বুটিং নাও হওয়ার সম্ভাবনা বেশি। তো এখন যেহেতু ভিভেট লাইনে আমাদের কোনো শর্ট নাই, এবার আমাদের ভোটটা বিপিএস লাইনেও আশা করি নাই। যদি বিপিএস লাইনে ফুল শর্ট বা ফুল শর্ট থাকতো তাহলে এখানে লিকেজ দেখাইতো, লিকেজ হইলেও কিছু শর্ট দেখাইতো।
দেখাই তো।
তো আমরা ভিভেট লাইন শর্ট পাইলাম না, এখন বিপিএস লাইনে শর্ট আছে কিনা এটা দেখার জন্য কি করতে হবে?
বুটিং দেখতে
বুটিং দেখতে হবে। বুটিং দেখলাম, বুটিং দেখার সাথে সাথে দেখো ভিভেট লাইন থেকে বিপিএস চার্জিং আইসিতে কারেন্ট যায়, কোথায় যায়?
চার্জিং আছে
চার্জিং
চার্জিং আইসি থেকে বাইরে হইবার পর পাওয়ার সেকশনে যায়, কই যায়?
পাওয়ার আছে
পাওয়ার সেকশন।
পাওয়ার সেকশনে যা। বা এখান থেকে ধরো কোম্পানি চার্জিং আইসির ব্যাটারির যে বোল্টটা বা চার্জিং আইসির থেকে যে বোল্ট বাইর হয়, এটা তো ব্যাটারি সেম বলে বাইর হয়।
জি।
চার্জিং আইসি থেকে যে বোল্টটা বাইর হয় এটা ব্যাটারি সেম বোল্ট বাইর হয়। কি বাইর হয়?
ব্যাটারি সিম্বল।
ব্যাটারির যে বোল্ট আছে এই বোল্টেই চার্জিং আইসি বাইর করে। তো ধরো অনেক সময় কিছু কোম্পানি ব্যাটারি থেকে কিছু সেকশনে সরাসরি ভোল্টেজ দিয়ে দেয়, আবার কিছু সেটে চার্জিং আইসি থেকে তারপরে ভোল্টেজ কিছু সেকশনে দেয়। তার মধ্যে অডিও সেকশন আছে, তার মধ্যে ওয়াইফাই সেকশন আছে, তার মধ্যে নেটওয়ার্ক সেকশন আছে, ঠিক আছে? এগুলো ব্যাটারির ভোল্ট যেতটুক এতটুকুর প্রয়োজন। নেটওয়ার্ক সেকশনে একটা লাইনে, অডিও সেকশনে একটা লাইনে, তারপরে ওয়াইফাই সেকশনে একটা লাইনে, এগুলো ব্যাটারি ভোল্ট যেতটুক এতটুক একটা লাইন ওই আইসিটা চালাবার জন্য প্রয়োজন হয়। তাই এগুলা হয়তো কোনো কোম্পানি চার্জিং আইসি থেকে দেয়, কোনো কোম্পানি ভিভেট থেকে দেয়, ঠিক আছে? তো যেহেতু আমাদের বিপিএস লাইনে শর্ট নাই, এই কেন বুঝছি, কিভাবে বুঝছি? আমরা যখন পাওয়ার সুইচ ফেস করছি, যখন পাওয়ার সুইচ দেওয়া গেছি তখন ডাইরেক্ট পাওয়ার আইসিতে ঢুকি, পাওয়ার আইসিতে ঢুকছে, কোনো শর্ট দেখায়নি। যদি পাওয়ার আইসিতে ঢুকবার আগে কোনো শর্ট থাকতো তাহলে এখানে স্টেবল হয়ে যেত বা বেশি কারেন্ট আমাদের লাগানোর সাথে সাথে দেখাইতো, হয়তো স্টেবল হইতো, বুটিং নিত না, বুটিং নিয়ে ছেড়ে দিত, আর নয়তো বুটিং নিত না, আর নয়তো বুটিংয়ে এই ইয়ে হইতো, ভিভেট লাইনে শর্ট দেখাইতো। বুঝতে পারছেন?
বা আমরা এই যে এখানে পাওয়ার আইসির পাশে বিপিএস লাইন আছে, আমরা এই বিপিএস লাইনের ক্যাপাসিটি এগুলো এটা দিয়ে ধরি। দেখেন বিপিএস লাইনে ক্যাপাসিটার দিয়ে ধরছি, কোনো শর্ট আছে না, তার মানে আমাদের বিপিএস লাইনেও শর্ট নাই, বি এই বিবেডও শর্ট নাই।
না,
বিবেট লাইনে শর্ট নেই।
এখন আমাদের বুটিংটা দেখাইবার কথা ছিল কত?
জিরো থেকে বিশের মধ্যে।
জিরো থেকে বিশ পর্যন্ত।
জিরো থেকে বিশ পর্যন্ত আমাদের সিপিইউ এমএমসি ছাড়া দেখাইবার কথা ছিল, কিন্তু এখানে দেখাচ্ছে একশো পঁচিশ, একশোর উপরে বুটিং দেখাচ্ছে। তার মানে আমাদের এটা কোন এই এই শর্টের নাম কি? এটা শর্ট, তার মানে আমাদের এই বোর্ডে শর্ট আছে।
সেকেন্ডারি লাইনে শর্ট।
কি আছে?
শর্ট আছে।
শর্ট আছে। এখন এই শর্টের নাম কি?
Secondary line short.
এই শর্টের নাম হচ্ছে হাই বোট।
সেকেন্ডারি
এই শর্টের নাম high board short.
high boot.
High board short মানে যা কারেন্ট নেওয়ার কথা ছিল তার চাইতে বেশি নিচ্ছে, বুঝতে পারছেন?
জি, হাইকোর্ট।
হাই বোট শর্ট। এখন এই শর্টটা কোথায় হতে পারে? এই শর্টটা হয়তো কোনো এলডিও লাইনে শর্ট। কি?
এলডিও।
এলডিও লাইনে শর্ট। এলডিও লাইন কিন্তু কয়েক প্রকারের হতে পারে, একের অধিক এলডিও হতে পারে। কিছু এলডিও যখন সিপিইউ কে পাওয়ার আইসি ভোল্টেজ দেয় তখন কিছু এলডিও সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যায়। কি হয়ে যায়?
Active
active হয়েছে।
সাথে সাথে অ্যাক্টিভ।
যখন সিপিইউ কে ভোল্টেজ দিবে বা সেট চালু হবে ওই সময়তে কিছু এলডিও অ্যাক্টিভ হয়ে যায়, ভোল্টেজ পাঠাই দেয়। আবার কিছু এলডিও ধর বুটিং হয়, সেট চালু হবে চালু হবে এই সময় কিছু এলডিও অ্যাক্টিভ করে, বুঝতে পারছেন?
জি, সাথে সাথে সাথে
কিছু এলডিও ওই সময় অ্যাক্টিভ করে। তো এই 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 শর্টটা কোন এলডিওতে থাকার কথা? এই মাত্র বলছি
পাওয়ার আইসি পড়েছে।
পাওয়ার আইসির পরে না।
এরে, এই শর্টটা থাকার কথা যে বুটিং এর সাথে মানে পাওয়ার আসার সাথে সাথে যে এলডিও গুলা অ্যাক্টিভ হয় ওই এলডিও গুলা শর্ট,
হুম। জি।
বুঝতে পারছো? ভাই প্রশ্ন করো হাজারটা, কোনো সমস্যা নাই, একেবারে সমস্যা নাই। কিন্তু যদি খেয়াল না করো, একটা না খেয়াল করলে না, দুইটা না খেয়াল করলে না, আজ দুই মাস হয়ে গেছে এখনো তোমাদের যদি মনে না আইয়ে তাইলে কদিন আর তো আর বদনামি করবে, তবে এত কি শিখেছি, অনেক তোমার ভিডিও আছে কিন্তু। এখন আমরা এইটারে ধরতে হইলে হয়তো অনেকক্ষণ রজন দিয়ে অনেকক্ষণ ধরে রাখতে হইব, আধা ঘন্টার মতো ধরে রাখতে হইব। আর নয়তো আমরা সহজে কি করব, পাওয়ার লাইন গিয়ে শর্ট করব।
আমাদের
কি করব?
অনলাইন শর্ট করব।
শর্ট করব।
অনলাইন সব।
শর্ট করে তারপরে আমরা থার্মাল দিয়ে দেখব কোথায় গরম হয়, ঠিক আছে?
জি।
এবার পাওয়ার লাইন শর্ট করি, হাজারবার জিজ্ঞেস করে বলে দেবো, তবে যদি বলে দেওয়ার পর মনে না রাখো তাইলে ভাইয়া খুব কষ্ট লাগে। আবার আবার কই দিলাম যে ভাইয়া মনে কষ্ট আইব, প্রশ্ন করা বাদ দিও না, কারণ কাজ শিখতে হইব। কি করতে হইব? দেখতে হইব। দেখলে কি তোমার মনে থাকবো নাকি?
এই যে এমএমসি উঠানো ছিল না, এই যে উঠাইতে কতক্ষণ এই কতগুলা লেয়ার উঠে লাইছি, এগুলো সব বানাইতে হইব, একটা একটাও ছাড়তে পারবা না। এই যে এগুলো, কারণ এই সেটটা চালু আছিল, পাওয়ার আইসি হিট লাগিব।
জুম করেন।
এই দেখো, এই যে পাওয়ার সেকশনের এই জায়গাটা,
গরম হচ্ছে।
এই জায়গাটা গরম হচ্ছে,
পাওয়ার আছে।
এসির ভিতরে
আইসি।
এই জায়গাটা। এখন এটা এটা কি আইসি?
পাওয়ার আছে। পাওয়ার আইসি।
পাওয়ার আইসি। পাওয়ার আইসির এই জায়গাটা গরম হচ্ছে। এখন আমাদের এক এক করি এই যে বিটম্যাপ দেখি দেখি এই বরাবর জায়গাটা মাপ দিতে হইব, আর নয়তো আইসি উঠাইও দিতে পারো, আইসি উঠাই ফুল মাপ দাও, আর ন আইসি না উঠাই আরেকটা সিস্টেম আছে, আমি দেখাই দিতেছি ভাই।
আইসি উঠাই, আইসি উঠাই।
এগুলো উঠাই আলাই। আবার চাইও কইছি, আবার প্রশ্ন করা বাদ দি দিও না, প্রশ্ন না করলে শিখতে পারবে না। তো ঠাডা ঠুডা খাও, কিন্তু শিখতে না যদি আবার বাদ দি দাও। এখানে কোথাও রেড দেখা যাচ্ছে না। এবার হতে পারে পাওয়ার আইসিটা লিকেজ করে ফেলছে, এটাও হতে পারে।
আরো দুইটা জ্বলতেছে মনে হচ্ছে, ছোট ছোট।
শর্ট দেখা আর ছোট ছোট ক্যাপাসিটার দুটো।
আমরা ভালোভাবে আইডেন্টিফাই করতে হবে।
এই দুইটা, দুইটা আরো জ্বলতেছে
দুটো জ্বলতেছে।
এইখানে। হ্যাঁ।
আর কোথাও এই দুটাই রেড হচ্ছে, গরম হয়, ঠিক আছে। এখন এক এক করে এগুলা কোথায় গেছে এভাবে ক্লিক করে করে চেক করতে হবে, বুঝছেন কোনটা শর্ট দেখায়।
হুম।
যদি আমরা শর্ট না পাই তাহলে আইসিটা চেঞ্জ করে দেবো, আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে।